জানি আপনি? ও না, যাই হোক, ওই যে কি বলতে চাইলাম, সিমের বিচি তো বেশি বেশি করে, সিমের বিচি তো বেশি বেশি করে খাবেন, লাউয়ের বিচি খাবেন, তাহলে স্মৃতিশক্তি কোনোদিনও নষ্ট হবে না, বুঝছেন? আপনার তো আহ, এখন একটা কথা বললে কিছুক্ষণ পরেই মনে থাকে না, তাই না? স্মৃতিশক্তি কম না?
এটা সত্যি, আপনি ইয়ার্কি না, সত্যি।
তা আমি কি ইয়ার কি করতেছি? আমি তো সত্যি করেই করতেছি। সিমের বিচি পাওয়া যায় না আপনাদের এখানে?
হুম, সুপার মার্কেটে পাওয়া যাবে।
ওগুলো, হ্যাঁ, ওগুলো বেশি বেশি খাবেন, লাউয়ের বিচি খাবেন, তারপরে কাঁচামরিচ খাবেন।
হুম,
তার বলে কাঁচামরিচ খায় না মানুষ?
আমি তো পারি না।
তাহলে বোম্বাই মরিচ খাবেন।
হুম,
বোম্বাই মরিচ চেনেন?
চিনি, ওইটা বোম্বাই মরিচ না, ওইটা আসামের মরিচ।
আহ, আসামের মরিচ।
ভোট জলকিয়া, আপনি গুগলে সার্চ দিবেন, হ্যাঁ, যে এটার অরিজিনাল নাম কি, ভোট জলকিয়া।
অরিজিনাল নাম হইলো বোম্বাই মরিচ। সারা বাংলাদেশ, সারা ইন্ডিয়ার মানুষ জানে।
ভোট ভোট জলকিয়া। আর এটার জন্ম কোথায়, ওইটার জন্ম কোথায় বলবেন? দেখবেন গুগল পুরা ডিটেলসে বইলা দিব যে আসামের ওইটা, আর ওইটার নাম হলো ভূত জলকিয়া, সবচেয়ে তিখি মির্চ।
কি? আহ, আমি তো জানি নাই, আমরা জানি বোম্বাই মরিচ নামে পরিচিত।
এটা ভূত জলকিয়া, ওটা আসামের।
না, কি করবো কন তো, সবাই খালি আমাদের চলে যাইতে হইব বুঝছি, তাছাড়া কোনো গতি দেখতাছি না, শুধু সময়টা।
চলে যান, সব বাদ দিয়ে ঘুমায় পড়ি,
হ্যাঁ, শুধু সময়।
সব বাদ দিয়ে যায় ঘুমায় পড়ি।
হ্যাঁ, লাইভ করে আমার সবই শেষ। আমি যারে ভালোবাসি তারাও দেখতে পারি না, কথা বলতে পারি না, ঘুমাইতেও পারি না।
তাই নাকি?
হ্যাঁ, কিন্তু লাইভ করি, এই যে লাইভ করতে করতেই হ্যাঁ খালি ঘুমায়া যায়, বোঝেন নাই? প্রচুর ঘুম।
তাহলে তাহলে লাইফে লাইফ আনবেন, আমরাও দেখবো অল্প।
হ্যাঁ, কি করব?
লাইভে আনবেন, আমরাও দেখবো।
হ্যাঁ
আপনারও দেখা হবে, আমাদেরও দেখা হবে।
হ্যাঁ, আনা লাগবে, সমস্যা নেই।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কি ঘুমায় গেলেন নাকি সবাই? বুঝলাম না কয়টা বাজে। এত তাড়াতাড়ি যদি কেউ ঘুমায় তাইলে আর কি করার, না চলেই যাওয়া লাগবো না। আচ্ছা একটা গান বলেন তো, আমার জন্য একটা গান বলেন তো আপনি, বাংলা গান।
গান পাই।
নাইলে আপনার ভাবির সাথে কথা বললাম না, আপনার ভাবির একটা গান কইতে দেন। ভাবি বলে আপনার ইন্ডিয়া ছাড়া কোনো জায়গায় আসতেই দিব না।
হুম। আমার বন্ধুর বন্ধু আছে।
ছ্যাঁকা খাইছেন?
হ্যাঁ, আপনি জানেন না?
না, আমি তো জানি না।
আপনাকে কি বলা হয় না?
না, বলেন তো কিভাবে ছ্যাঁকা খাইলেন?
চা খাইতে গেছিলাম, তা চাটা অনেক গরম ছিল, তো তখন সেকা খাইছি।
আহ, আমি মনে করছি যে আপনাকে ছ্যাঁকা টাকা ধোকা দিছে নাকি আল্লাহ জানে।
দিল মেরা তোড় দিয়া তুমনে বুরা কিউ মানো।
<laughs> হাসি।